আমি আপনাদের মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। এই যে মেটে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এইরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। সাথে একটা গোল আলু দিয়েছি, এই যে আলুগুলোও কেটে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে এগুলো আমি এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব আলুগুলো। আলুগুলো 5 মিনিটের মতো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলো আমি তুলে নেব। তরকারি রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে আমি সরষা তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা সরষা তেলে করব। সরষা তেলের ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ফোড়ন হিসেবে ব্যবহার করব গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নটা ফুটে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের বাটা দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ছোটো চা চামচের ধনিয়ার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, একটা টমেটো কুচি। মশলাটা ভালোভাবে কষে নেব এইভাবে। মশলাটার থেকে তেল রিলিজ হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মেটে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। জল দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোলের ভালো কালার আনার জন্য চাইলে আপনারা রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, তো আমি দিলাম না, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ঝাল আনার জন্য। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইভাবে 2 মিনিট ফুটিয়ে নেব। গরম মশলার বাটা দিয়ে দিচ্ছি, দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এই যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এগুলো ঝোল ঝোল থাকবে, নামিয়ে নিতে হবে, কারণ এই আলুগুলো অনেক ঝোল টেনে নেয়, খাওয়ার সময় ঝোল থাকবে না, পুরো শুকনো হয়ে যাবে। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, যেহেতু এখন শীতকাল ধনে পাতা পাওয়া যায়, তাই ধনে পাতা কুচি একটু দিয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি নামিয়ে নেব। এই যে অল্প পরিমাণে ঝোল আছে। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখুন। রান্নাও ফেল হয়ে যাবে। এই যে মেটে আলু দিয়ে রান্না করলে যা স্বাদ লাগে না খেতে, এটা দিয়ে মাংসও রান্না করা যায়। আপনাদের কাছে অনুরোধ থাকলো, বাড়িতে একবার এই মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল করে খাবেন, খেতে অসাধারণ স্বাদ লাগে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাছে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।